প্রিয় শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। তোমরা যারা STGT পরীক্ষা দিতে যাচ্ছ তোমাদের জন্য আজকের এই ভিডিওটি। তো আজকের এই ভিডিওটির মূল উদ্দেশ্য হচ্ছে তোমাদের, তোমরা সবাই জানো যে তোমাদের STGT পরীক্ষা হওয়ার কথা ছিল ডিসেম্বর মাসের একুশ তারিখে। তো দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাসের একুশ তারিখে তোমাদের STGT পরীক্ষা হওয়ার কথা ছিল, কিন্তু এই পরীক্ষাটি তোমাদের ডেট পরিবর্তন করা হয়েছে। তো ডেট পরিবর্তন করে তোমাদের রিশিডিউল ডেট দিয়ে দেওয়া হয়েছে তোমাদের জানুয়ারি মাসের চার তারিখ। তো জানুয়ারি মাসের চার তারিখ তোমাদের STGT পরীক্ষা হবে। এই নোটিশের মাধ্যমে টিআরবিটি জানিয়ে দিয়েছেন যে তোমাদের একুশ তারিখের একুশ ডিসেম্বরে যে পরীক্ষা হওয়ার কথা ছিল STGT, তো এই ডেটটি রিশিডিউল করে তোমাদের চার এক দুই হাজার ছাব্বিশ তারিখে হবে, এমন নোটিশ দিয়ে দেওয়া হয়েছে। তো তোমরা।